সর্ষে ইলিশের কম্বিনেশনটা সবারই প্রিয়। তো আজকে শেয়ার করব ইলিশ ভাপার রেসিপি। তো প্রথমে ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে রাখা হচ্ছে। তো খুব বেশি বড় সাইজের ইলিশ কিন্তু এটা না, ওই ছোটো সাইজই বলতে পারো বা মিডিয়ামও বলতে পারো। ছোটো থেকে একটু বড় সাইজের ইলিশ মাছ, মানে মিডিয়ামই বলতে পারো। তো ভালো করে ধুয়ে নিয়ে এখানে নুন আর হলুদ মাখিয়ে রাখা হচ্ছে। তো ইলিশ ভাপার জন্য আমরা কিন্তু এই ইলিশের মাথাটা ব্যবহার করব না, এটা আমরা কচুর ঘন্টের জন্য ইউজ করব। তো সেই রেসিপিটাও আমাদের চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারো। তো প্রথমে আমরা এখানে কালো সর্ষে নিচ্ছি একটা মিক্সিং বলে 4 চামচ কালো সর্ষে নিচ্ছি। এখানে অনেকে কালো আর সাদা সর্ষে মিশিয়ে করে, আমরা শুধু কালো সর্ষে দিয়েই করছি। সর্ষেটাকে প্রথমে ধুয়ে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিচ্ছি। এরপর এই খোসাটা আলাদা করার জন্য আমরা একটা ছাঁকনি জালের সাহায্যে কিন্তু এটাকে ছেঁকে নেব, নয়তো এই খোসার জন্যই কিন্তু তেতো ভাব এসে যায়। তো সেজন্য এই তেতো ভাবটা যাতে না হয়, এই খোসাটা যাতে একদমই বেরিয়ে যায়, সেজন্য আমরা ওটাকে ছেঁকে নিলাম। এরপর আমরা একটা টিফিন ক্যারিয়ার নিয়েছি, এতে প্রথমে একটু সর্ষের তেল দিয়েছি, তারপর দিচ্ছি এই সর্ষে বাটাটা দিয়ে ইলিশ মাছগুলোকে খুব ভালো করে এতে মাখিয়ে নিচ্ছি। প্রথমে একটু সর্ষে বাটা দিয়ে তারপর আমরা ইলিশ মাছগুলো দিচ্ছি, তার কারণ যাতে ইলিশের দু পিঠেই যাতে খুব ভালো করে এই সর্ষেটা মাখানো হয়ে যায়। তো এরপর ওপর থেকে আবার আমরা একটু নুন ছড়িয়ে দিচ্ছি, যদিও মাছে নুন মাখানো ছিল, যাতে গ্রেভিটা একটু নুন হয় তাই এটাতে আরেকটু নুন আমরা অ্যাড করছি। তো এরপর বাকি সর্ষে বাটাটা আমরা ওপর থেকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু ইলিশ মাছের গাগুলোতে এই সর্ষে বাটাটা ভালো করে বুলিয়ে কিন্তু এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে আমরা সবকটা ইলিশ মাছ খুব ভালো করে সর্ষে মাখিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। অনেকে সর্ষে বাটার সময়ও কাঁচা লঙ্কা ইউজ করেন, তো আমরা আর ওই বাটাটা খুব একটা বেশি ঝাল খাবো না বলে বাটার সময় কোনো কাঁচা লঙ্কা ইউজ করিনি, শুধু ভাপানোর আগেই কাঁচা লঙ্কাটা দিয়ে একটু সর্ষের তেল দিয়ে ঢাকনা চাপা দিয়ে এটাকে বয়েল করতে দিচ্ছি একটা প্রেশার কুকারে। প্রেশার কুকারে জল নিয়ে নিয়েছি, দু গ্লাস ঠিক না, দু গ্লাসের একটু কম জল নিয়েছি। আর প্রেশার কুকারের যে সিটিটা ওপরে থাকে সেইটাকে কিন্তু আমরা খুলে নিচ্ছি, নিয়ে ওই জলের মধ্যে টিফিন ক্যারিয়ারটা বসিয়ে দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম প্রথমটায় হাইতে রেখেছি। হাইতে রেখে প্রথমে 5 মিনিট মতো আমরা ফুটিয়েছি, তারপর গ্যাসের ফ্লেম লোতে রেখে আরও 10 মিনিট, মানে টোটাল 15 মিনিট আমরা এটাকে সেদ্ধ করেছি। তো আমাদের ইলিশ ভাপা একদম রেডি। গরম ভাতের সাথে সার্ভ করলে কিন্তু অসাধারণ লাগে খেতে।